সিনিয়র ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে।
প্লিজ বসে এক সেকেন্ড, এক সেকেন্ড।
ভুল প্রচার করছেন, ভুল প্রচার করছেন। দুর্গাপুরে আমাদের মানবিক আবার বড় বড় কথা বলছেন।
প্লিজ।
একটা স্পষ্ট একটা স্পষ্ট কথা বলতে চাই, আমাদের যে এই আন্দোলন, এই আন্দোলনকে কাজে লাগিয়ে আপনারা যে এই তৃণমূল বিজেপি যে তরজাটা চালাচ্ছেন, সেটা কিন্তু এই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করছে। আপনারা একটু চুপ করুন, আমাদের বক্তব্যটা শুনতে দিন। এই গোটা প্রথম থেকে একটা হচ্ছে কি বন্ধ হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, আমাদের যে জাস্টিসের বিচার, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা মানবিক হন, আপনারা ফিরে যান। আমরা বলছি যে আমরা যে আমরা গরিব মানুষের পাশে থাকি। একটা আজকে একজন অন ডিউটি রুমে একজন ডাক্তার মারা গেলেন, ওই ডাক্তারের বদলে একজন গরিব পেশেন্ট যদি ওখানে থাকতো, গরিব পেশেন্টের মা যদি ওখানে থাকতো, তার সাথে ওটা হতে পারতো। এখনো তার বিচার কেন হলো না? আমরা পরিষেবা দিতে চাইছি, পরিষেবা দিতে পারছি না কেন? তার কারণ হচ্ছে এখনো অবধি আমাদের এই আটকে রাখা হচ্ছে। আমরা একটা কথা মানবিক মুখ্যমন্ত্রীকে করতে চাই যে এতদিন পরেও, কুড়ি দিন হয়ে যাওয়ার পরেও যে সন্দীপ ঘোষকে যে সন্দীপ ঘোষকে সিবিআই, ইডি সবাই প্রত্যেকে নানা কারণে।